তুললো ঝোলা চললো ভোলা, ঠিক সেই রকম। বসেছিলাম, মনে হলো কিছু একটা বানাই, কী বানাই কী বানাই, ঘরে ছিল গাজর, সঙ্গে সঙ্গে বসে পড়লাম ঘরে থাকা জিনিস দিয়ে হালুয়া বানাতে। তো ধুয়ে গ্রেট করে দেখো ঘি দিয়ে একটু ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। তোমরা কে কীভাবে বানাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো দেখেই বুঝতেই পারছো এত সুন্দর অপূর্ব দেখতে, মনটাই ভরে যাচ্ছে। ঘি দিয়ে ভেজে নিচ্ছি, ঘি না থাকলে একটু সাদা তেল দিতে হবে। আর ঘি দিলে ভালো হয়, যারা বাটার পছন্দ করো বাটার দিতে পারো, কিন্তু আমি ঘিতেই দিই। দুধটা আগেই ফুটিয়ে রেখেছিলাম দুপুরবেলা, ঘরে দুধ ছিল যেহেতু সেই দুধটা দিয়েই করে নেব। আর এদিকে আমি একটা কি বলে কাজু আমন্ড এগুলো দিয়ে একটা গ্রেট পাউডার বানিয়ে নেব। জাস্ট দেখো, আমি না সত্যি কথা বলতে ভিডিওটা করব সেরকম কিছু মনে ছিল না, তো যেটুকুই ছিল একদিন ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম, তাই সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দুধ দিয়ে দিয়েছি, দেখে ভাজা ভাজা হওয়ার পরে, মানে খুব ভাজবে না, তো দেখে জাস্ট আমি এডিট করবো কি লোভ সামলাতে পারছি না, এত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো যেটা বলেছিলাম কি কি পেস্ট করে দিয়েছি, তারপরে এলাচ, তারপরে কিশমিশ সবই দিয়েছি মোটামুটি। তো ওটা দিয়ে লাস্ট ফিনিশিংটা না আমি ক্যামেরা করতে ভুলে গেছিলাম, তো সেটা শেয়ার করতে পারলাম না, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। দারুণ টেস্ট হয়েছিল, তোমরা রেসিপিটা ফলো করো, অবশ্য বাড়িতে বানিও, খুব সহজ আর দারুণ খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর সুগারটা যে যার পছন্দ মতো দেবে, তো আমরা তো একটু সুগারটা বেশিই খাই।